তার বঞ্চনার কথা শুনেছেন, চাকরি চলে গেছে, তিনি কিভাবে বিশ্বাসঘাতকতা করেছেন ওনার সাথে।
Naushad siddique ভাইজানের নীতি আদর্শ, বর্তমানে পশ্চিমবাংলার যা পরিস্থিতি, সেই পরিস্থিতি দাঁড়িয়ে উনি যে একা যেভাবে ওনার সঙ্গে সাথীরা লড়াই করে যাচ্ছে, আমি চাইছি আপনারা এই সংগ্রাম চালিয়ে যান, এই তৃণমূল সরকারকে দূরে ফেলে দিন নাইটে। এটাই আমার মতামত। মানে যে দিদি এখন বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী Mamta Banerjee, উনি তখন কংগ্রেসের যুবনেত্রী ছিলেন। মানে তখন 21শে জুলাই সচিত্র পরিচয়পত্রের আন্দোলনে উনি রাইটার্স অবরোধের ডাক দিয়েছিলেন। সেই অবরোধে যেখানে এই ঘটনাটা হয়েছিল তার সম্মুখের পাশেই আমি ডিউটিতে ছিলাম, কিন্তু ওনাকে মেরে দেওয়ার পরিকল্পনা ছিল সেই দিন, কিন্তু সেই পরিকল্পনা ভেস্তে দিয়েছিলাম আমি এবং আমার অফিসার ছিল নির্মল বিশ্বাস, ওনার আদেশে। তারপরে আমি বাম সরকারের জনরোষের মুখে পড়ে আমার চাকরি চলে যায়। বিগত
আজকে উনি আমার কাছে আসেন, মাঝে সাঝে আমার বাড়িতে উনি আসেন। আপনারা একে টিভির পর্দায় দেখেছেন 21শে জুলাই, তার বঞ্চনার কথা শুনেছেন, চাকরি চলে গেছে, তিনি কিভাবে বিশ্বাসঘাতকতা করেছেন ওনার সাথে। আমরা তাকে উত্তরী দিয়ে সম্বর্ধিত করব। উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের কই নূর মোহাম্মদ মন্ডল। আস্তে আস্তে
সকলে একটু শান্ত হন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা একটু শান্ত ও শিষ্টভাবে আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন। আমাদের এই
এমডি সিরাজুল হক মন্ডল, যাকে টিভির পর্দায় আপনারা দেখেছেন, যিনি মমতা ব্যানার্জিকে বাঁচিয়েছিলেন, তাহলে মমতা চাইতে মরে যেতেন, সেই সিরাজুল হক মন্ডল আমার বন্ধু, তিনি প্রায় আমার বাড়িতে আসেন। আমি তাকে বলেছিলাম ভাইজান আসছেন আজকে, আসবেন নাকি? চলে এসছেন, আবেগে চলে এসছেন। তাকে সম্মান জানানো আমাদের দায়িত্ব। হ্যাঁ, আরে এটা তো তোরা ঠিক করবি। তাকে আমাদের উত্তরীয় পরে বহন করছে আমাদের বেড়াবেড়ি অঞ্চলের সম্পাদক নূর মোহাম্মদ মন্ডল। করতালি দিয়ে অভিনন্দিত জানুন। ব্যাসটা পড়িয়ে দাও, ঘুরিয়ে। কি এইভাবে পড়াতে হয় না, কিছু না। দাদা আমাদের দলে জয়েন করেননি, এটা ঘটনা, কিন্তু দাদা আমাদের সাথে আছেন। বাকিটা ইতিহাস। ফুলের তোড়াটা তুলে দিচ্ছেন আসগার আলী। সিরাজুল ভাই, ফুলের তোড়াটা নাও। আমাদের প্রিয় মানুষ, এবং উনি নওশাদ ভাইকে প্রচন্ড ভালোবাসেন এবং বিধানসভায় ওনার কথা তোলার জন্য উনি নওশাদ ভাইয়ের সাথে যোগাযোগ করেছেন এবং আমাদের সাথে আছেন। বাকিটা আগামী দিন কথা বলবে। দু এক কথা বলবেন সিরাজুল ভাই?
হ্যালো হ্যালো, বলছি আপনারা বিগত দিনে সবাই দেখেছেন আমাকে টিভির পর্দায়, হয়তো প্রকাশ্যে মঞ্চে কোনোদিন দেখেননি। মানে যে দিদি এখন বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী Mamta Banerjee, উনি তখন কংগ্রেসের যুবনেত্রী ছিলেন। মানে তখন 21শে জুলাই সচিত্র পরিচয়পত্রের আন্দোলনে উনি রাইটার্স অবরোধের ডাক দিয়েছিলেন। সেই অবরোধে যেখানে এই ঘটনাটা হয়েছিল তার সম্মুখের পাশেই আমি ডিউটিতে ছিলাম। কিন্তু ওনাকে মেরে দেওয়ার পরিকল্পনা ছিল সেই দিন, কিন্তু সেই পরিকল্পনা ভেস্তে দিয়েছিলাম আমি এবং আমার অফিসার ছিল নির্মল বিশ্বাস, ওনার আদেশে। তারপরে আমি বাম সরকারের জনরোষের মুখে পড়ে আমার চাকরি চলে যায়। বিগত দিনে দিদি অনেকবারই মানে ডেকেছে আমাকে, 19 সালে ডেকেছে, 18 সালে ববি হাকিম ডাকলো, 23 সালে নবান্নে ডেকে আমাকে গিফট দিয়েছিল, প্লাস আমার সঙ্গে ফটোও দেখেছেন আপনারা বিগত মানে খবরের কাগজে বা ইসে। তারপরে আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমার চাকরিটা ফিরিয়ে দেবে, কিন্তু এখনও উনি রিটার্ন করেনি। যার ফলে বলছি, এই আমি বেশি কথা বলতে চাই না। তাপসদার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক, আমি তাপসদার কাছে মাঝে মধ্যেই আসি বা ফোনে কথা হয় আমার সঙ্গে। তাপসদা আমাকে আজকে ইনভাইট করেছিল যে ভাই তুমি যদি আসো, আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান আসছে। আমি বললাম ঠিক আছে দাদা, আমি আসবো, আমি অবশ্যই আসবো। আমি এসছি এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের নীতি আদর্শ, বর্তমানে পশ্চিমবাংলার যা পরিস্থিতি, সেই পরিস্থিতি দাঁড়িয়ে উনি যে একা যেভাবে ওনার সঙ্গে সাথীরা লড়াই করে যাচ্ছে, আমি চাইছি আপনারা এই সংগ্রাম চালিয়ে যান, এই তৃণমূল সরকারকে দূরে ফেলে দিন নাইটে। এটাই আমার মতামত। আমি এই বলে আমি আমার বক্তব্য সীমিত দীর্ঘ হয়তো করবো না, শেষ করছি। ভাইজানের মুখে আপনারা বক্তব্য শুনবেন, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সিরাজুল ভাইকে। এবং শোভনদা আবার নওশাদ ভাইয়ের সাথে দেখা করেছেন, খুব খুশি হলাম। শোভনদা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এবার আমাদের প্রিয় বিধায়ক এবং চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান এই
ধন্যবাদ জানাবো অশোকনগর বিধানসভা কমিটি, যাদের উদ্যোগে আজকে আমরা 3 দিন ব্যাপী অধিকার যাত্রা করে আজকে আমরা অধিকার সমাবেশ করছি। ধন্যবাদ জানাবো অধিকার যাত্রায় যারা পা মিলিয়েছেন, অধিকার যাত্রা সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাতে যারা সহযোগিতা করেছেন তাদেরকে। আরো ধন্যবাদ জানাবো প্রশাসনের বন্ধুদের, যাদের সহযোগিতা নিয়ে এই আমাদের কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পূর্ণ হতে চলেছে। সাথে সাথে আজকের এই অধিকার সমাবেশে দর্শকের আসনে বসে থাকা, দাঁড়িয়ে থাকা অগণিত মানুষ, যাদের মূল্যবান সময়কেও আমাদের পার্টির জন্য তারা দিচ্ছেন, তাদেরকে পরিশেষে যারা মিডিয়ার বন্ধুরা আছেন, বিভিন্ন স্ট্রিমের মিডিয়া আছেন, যারা আমাদের এই কার্যক্রমকে রাজ্য রাজ্যের বাইরে পৌঁছে দিতে বা আমাদের লক্ষ্য উদ্দেশ্যকে পৌঁছে দিচ্ছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আজকের এক বিশেষ দিনে আমরা উপস্থিত হয়েছি। আমরা ভুলে গেলে চলবে না, যখন বাংলা, বাঙালি, বাংলা ভাষার উপরে যখন আক্রমণ নেমে আসছে, ওই নামগুলো আমাদের ভুললে চলবে না। তার মধ্যে একজন আছেন কে? শহীদ ক্ষুদিরাম বোস। আজকে শহীদ ক্ষুদিরাম বোসের আত্মবলিদান দিবস। তাই আমরা আমাদের এই মঞ্চ থেকে সর্বকনিষ্ঠ স্বাধীনতা সংগ্রামী, শহীদ যোদ্ধা, বীর আমাদের শহীদ ক্ষুদিরাম বোসকে আমরা স্মরণ করে আমি গুটি কয়েক কথা বলবো। বন্ধুগণ, একগুচ্ছ দাবি আছে আমাদের, একগুচ্ছ দাবি নিয়ে আমরা অধিকার সমাবেশ করেছি। দাবির গুরুত্ব, গ্রহণযোগ্যতা, বাস্তবতা কি আছে নতুন করে বলতে লাগবে না, কিন্তু আমি গুটি কয়েক কথা বলবো। আমার আগের বক্তা আমাদের সকলের ভালোবাসার, আমাদের সকলের অত্যন্ত প্রিয় তাপসবাবু আপনাদের অনেক কথা বলেছে। আমি আমার মূল বক্তব্য আসার আগে আমাদের পার্টি কেন তৈরি করেছি সেই বিষয়টা আপনাদের সামনে একটু উত্থাপন করতে চাই। আপনারা শুনবেন ভাই? আমাদের পার্টি তৈরি এই জন্যই করেছি, বঞ্চিত নিপীড়িত মানুষের কণ্ঠ হওয়ার জন্য, যেই কণ্ঠকে পেছন দিক থেকে কেউ টিউনিং না করতে পারে। অশোকনগরের বুকে দাঁড়িয়ে আমি দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিম বাংলার বিধানসভায় 18টি এসটি কমিউনিটির বিধায়ক আছে, শিডিউল ট্রাইব কমিউনিটির বিধায়ক আছে, কিন্তু সেই বিধায়কদের যেহেতু পেছনে টিউনিং করা আছে, কতটা বলতে পারবে, কি কি বলতে পারবে, কাদের জন্য বলতে পারবে, কি কি বলতে পারবে না, সবটাই নির্দিষ্টভাবে তাদের করে দেওয়া আছে। ফলে তারা বিধানসভার মধ্যে দাঁড়িয়ে জোর গলায় বলতে পারে না আদিবাসীদের সাংবিধানিক অধিকার ফিফথ শিডিউল সম্পূর্ণরূপে বাস্তবায়ন করতে পারবে। কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে প্ল্যাটফর্মটা দিয়েছে, এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একজন দলিত, একজন নমশূদ্র, একজন হিন্দু, একজন মুসলমান, একজন দলিত, একজন পিছড়ে বর্গের মতুয়া সমাজের মানুষ, তাদের সাংবিধানিক অধিকার যা আছে সেইগুলো নিয়ে তার কণ্ঠে বলিষ্ঠভাবে সংবিধানের গণ্ডিতে থেকে বলার পূর্ণ স্বাধীনতা দিয়েছে। আপনারা অবাক হবেন, আপনি কদিন আগে আপনারা দেখেছেন একটা চাকরির লিস্ট দেখছিলাম, সেই লিস্টে হোসেন এসটি কোটায় চাকরি করছে, ব্যানার্জি এসটি কোটায় চাকরি করছে, দাস এসটি কোটায় চাকরি করছে। এটা অন্যায় হচ্ছে, এসটি ভাইদের সাথে বৈষম্যমূলক আচরণ হচ্ছে, তাদের কোটাতে নন এসটিরা চাকরি করছে। আমাদের রাজ্যে অনেক এমপি আছে, অনেক এমএলএ আছে, অনেক বড় বড় রাজনৈতিক নেতা আছে। দুর্ভাগ্য, যারা আদিবাসী সমাজের হওয়ার পরেও এই এতটুকু প্রতিবাদ করার তাদের সৎ সাহস দেখতে পেলাম না। কিন্তু আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে প্ল্যাটফর্মটা দিয়েছে, এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ওই আদিবাসীদের ভাইয়ের পক্ষ নিয়ে যারা অবৈধ ফেক এসটি সার্টিফিকেট বানিয়ে চাকরি করছে তাদের বিরুদ্ধে বলছি, এবং তার প্রমাণ জ্বলন্ত উদাহরণ এ দেখুন, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের জন্য আমরা আজকের এই অধিকার সমাবেশ সারা রাজ্য করে যাচ্ছি। এই জন্য আইএসএফ তৈরি হচ্ছে। পশ্চিমবাংলা বিধানসভাতে শ্রমজীবী মানুষের কথা বলার জন্য, কৃষকদের কথা বলার জন্য, ডেলেবারদের কথা বলার জন্য অনেক রাজনৈতিক দল আছে, আমি কারো ব্যক্তিগতভাবে বিরোধিতা করব না, কিন্তু দিনের শেষে কোনো একটা জায়গায় যেন মনে হচ্ছে সব রসুনের গোড়া একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, শ্রমিকের শ্রম চুরি করবে। আমি সংযুক্ত মোর্চার বিধায়ক হিসাবে, যেহেতু বাম ফ্রন্ট, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, জাতীয় কংগ্রেসের মিশ্রণে আমাদের সংযুক্ত মোর্চা তৈরি হয়েছিল, আমি বিধানসভার মধ্যে নির্দ্বিধায় পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে চা শ্রমিক থেকে শুরু করে চা বাগানের শ্রমিক থেকে শুরু করে বিড়ি শ্রমিক থেকে শুরু করে বিভিন্ন সমাজে যে শ্রমিকরা আছে তাদের কথা বলে যাচ্ছি। আমার টিউনিং করছে না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এটা হচ্ছে ডিফারেন্স। আপনাদের একটু বুঝতে হবে কেন আজকে আমাদের উপর আক্রমণ নেমে আসছে। যেখানে আমার হিন্দু সমাজের ভাইয়েরা একটু বেশি বসবাস করে, সেখানে যে বলা হচ্ছে নওশাদ সিদ্দিকীর মাথায় টুপি, মুখে দাড়ি, ওর পার্টিতে তুমি কেন যুক্ত হবে? তবে একটা কথা বলে দিই, এটা আমার পার্টি নয়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই পার্টিতে আমার যতটা ক্ষমতা আছে, তাপস ব্যানার্জির অতটা ক্ষমতা আছে, লক্ষ্মীকান্ত হাসদার অতটাই ক্ষমতা আছে, এবং বিশ্বজিৎ মাইতির অতটাই ক্ষমতা আছে। অর্থাৎ আমাদের পার্টি, এটা আমার পার্টি নয়। কিন্তু আমার যেখানে মুসলিম সম্প্রদায়ের ভাইরা আছে তাদেরকে গিয়ে বোঝানো হচ্ছে। কিন্তু আমি তাদেরকে বলবো, যাদেরকে বোঝানোর চেষ্টা করছে, বলুন, প্রশ্ন করুন, যখন টেট পরীক্ষা হয়েছিল আমার হিন্দু সমাজের মা বোনেরা শাখা পলা পরে যখন পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল, এই অপদার্থ রাজ্য সরকারের প্রশাসন তখন শাখা পলা খুলিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকানোর জন্য যে ব্যবস্থা করেছিল, অন্য কেউ প্রতিবাদ করেনি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিবাদ করেছিল, নওশাদ সিদ্দিকী প্রতিবাদ করেছিল। কিন্তু আমি মুসলমানদের দল হয়ে যাচ্ছি। একটু আগে যাওয়া যাক, যেখানে মুসলিম সম্প্রদায়ের ভাইরা বসবাস করে একটু বেশি সংখ্যায়, সেখানে গিয়ে বোঝাচ্ছে কি ও বিজেপির দালাল। ভালো কথা, বিজেপির কাছ থেকে কোটি কোটি টাকা নিয়েছে। আজকে চলে যাওয়ার পরে এখানকার বিধায়ক, এখানকার এমপি, এখানকার পঞ্চায়েত পৌরসভার কি বলে ওটাকে গো, চেয়ারম্যান, প্রধান, এই সরি এখানে কাউন্সিলর কি বলবে, ও বিজেপির দালাল। আজকে একটা ভিডিও দেখছিলাম, আপনাদের ভাগ্য করে একটা এমপি এমএলএ পেয়েছেন বাবু আপনারা। ছবিটা বাড়িতে বাঁধিয়ে রাখবেন এমএলএ। কথা শুনেছেন? আমি অবাক ওনার বক্তব্য। ন্যূনতম সাংবিধানিক জ্ঞান আছে কি না নাই সেটা আমি বলবো না, কিন্তু সংবিধানকে সম্মান দিতে হবে না হবে না সেটা কিন্তু আমি কোনো জানাতে চাই। যে সরকারটা চলছে এটা জনগণের সরকার। কোন একটা রাজনৈতিক দল থেকে বেশি ভোট, বেশি এমএলএ নির্বাচিত হয়েছে মানে এ নয় যা ইচ্ছা তাই করবে, যা ইচ্ছা তাই বলবে। কোন একটা জায়গায় এই অশোকনগরের মধ্যে এই অতিবৃষ্টির কারণে জল জমে গিয়েছে, পানি জমে গিয়েছে, সেখানে যখন এমএলএ পৌঁছেছে, কোন এক মা তাকে যখন বলে যে এই পানিটাকে সংস্কারের মানে ক্লিয়ারের কথা, তখন কি বলছে? পঞ্চায়েতের মেম্বার তৃণমূলের, প্রধান তৃণমূলের, এমএলএ তৃণমূলের, এমপি তৃণমূলের। তারপরে যে ভাষা বলেছে, বাকি যেগুলো আমার পক্ষে বলা সম্ভব হয়ে উঠছে না। কিন্তু আমাদের বুঝতে হবে, একজন ব্যক্তি যখন ভোটে কন্টেস্ট করে, সে নির্দিষ্ট দলের থাকে, যখন নির্বাচিত হয়ে যায়, সংবিধানের যখন শপথ নেয়, সে আর নির্দিষ্ট দলের থাকে না, সে তার নির্বাচনী ক্ষেত্রের প্রত্যেকটা মানুষকে পরিষেবা দিতে হবে, এই দায়িত্বভার সে কাঁধে তুলে নেয়। আপনার এখানে যিনি এমএলএ আছেন, ও যে কথা বলেছে আজকে ভাইরাল হয়েছে, এই কথাটা আমি বলে যাচ্ছি এখানে সংবিধানের মধ্যে সংবিধান তার কথাটাকে পারমিট করে না, বিরোধী রাখবে না। আরে ভারতবর্ষের এটা বিউটি, আমরা কেন্দ্রের বিজেপি সরকার আছে তার সমালোচনা করব, আজ আছে কালকে অন্য সরকার আসবে, কিন্তু আমার দেশের যেটা গর্বের বিষয় বিশ্বের দরবারে আমাদের তুলতে হবে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে যান, সিআই ওয়েবসাইটে গিয়ে দেখতে পাবেন প্রায় ভারতবর্ষে 2300 থেকে 2500 রাজনৈতিক দল আছে। পৃথিবীর ইতিহাসে দেখলে দেখা যাবে আজ পর্যন্ত সারা পৃথিবীর যত দেশ আছে তত দেশের রাজনৈতিক দলগুলোকে একদিকে করবেন, আর আমার মহান ভারতবর্ষের রাজনৈতিক দল আলাদা করবেন ওদের থেকেও বেশি। এটাই আমাদের ডেমোক্রেসি, এটাই আমাদের বিউটি।